নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক, চলে এসেছি আজকে দশম শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় ভারত ছাড়ো আন্দোলনে কৃষকদের ভূমিকা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এইরকম নতুন নতুন class video সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। শুরু করছি আজকের বিষয় ভারত ছাড়ো আন্দোলনে কৃষকদের ভূমিকা। কি বলা হচ্ছে? 1942 সালে ভারত ছাড়ো আন্দোলন শুরু হলে বাংলা, বিহার, উড়িষ্যা, আসাম, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, মাদ্রাজ, মহারাষ্ট্র, অন্ধ্র, গুজরাট, কেরালা প্রভৃতি স্থানের সর্বস্তরের কৃষকরা স্বতঃস্ফূর্তভাবে এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। ভূমিহীন দরিদ্র কৃষক, ক্ষেতমজুর, ধনী কৃষক ও জমিদাররা হাতে হাত মিলিয়ে সংগ্রামে অবতীর্ণ হয়। এবার বলা হচ্ছে বিভিন্ন জায়গায় কৃষকদের ভূমিকা। প্রথম, বিহারের কৃষকরা। কি বলা হচ্ছে? বিহারে কৃষকরাই ছিল আন্দোলনের প্রধান শক্তি। বিহারের পালামৌ জেলায় কৃষকরা যদুবংশ সাহারের নেতৃত্বে সংগঠিত হয়। কাটিহারে তালেবর সারার শত শত সাঁওতালকে ঐক্যবদ্ধ করেন। হাজারিবাগ, ভাগলপুর ও ভোজপুরে ব্যাপক বিদ্রোহ দেখা দেয়। এম হারকোট এর মতে ভারত ছাড়ো আন্দোলন ছিল মূলত কৃষক বিদ্রোহ, যার নেতৃত্বে ছিল শহরের মধ্যবিত্ত। 2, উড়িষ্যার কৃষকরা। কি বলা হচ্ছে? উড়িষ্যার বালেশ্বর, কটক, কোরাপুট, তালচেরে ব্যাপক গণ অভ্যুত্থান ঘটে যায়। কোরাপুটে লক্ষণ নায়কের নেতৃত্বে উপজাতি কৃষকরা জয়পুরের রাজার সংরক্ষিত অরণ্য ধ্বংস করে থানা আক্রমণ করে। তালচেরে চাষি মোল্লা রাজ গঠিত হয়। বালেশ্বরে 5000 কৃষক থানা অভিযান করে। 3, বোম্বাইয়ের কৃষকরা। কি বলা হচ্ছে? বোম্বাইয়ের গ্রামাঞ্চলে কৃষকদের মধ্যে গরিলা তৎপরতা লক্ষ্য করা যায়। বোম্বাইয়ে এর খানদেশ ও সাতারায় ব্যাপক কৃষক বিদ্রোহ দেখা দেয়। দরিদ্র কুনবি কৃষকরা এই আন্দোলনে যোগ দেয়। 4, গুজরাটের কৃষকরা। গুজরাটের ব্রজ জেলায় ব্যাপক কৃষক আন্দোলন দেখা দেয়। বহু স্থানে শুরু হয় খাজনা বন্ধ আন্দোলন। বরোদায় প্রজামণ্ডল গঠিত হয়। 5, বাংলার কৃষকরা। বাংলার মেদিনীপুর, হুগলি, বীরভূম, ফরিদপুরের কৃষকরা ব্যাপকভাবে এই আন্দোলনে যোগ দেয়। বীরভূম ও দিনাজপুরের সাঁওতালদের ভূমিকা ছিল চোখে পড়ার মতো। মেদিনীপুরের তমলুক মহকুমা ও কাঁথি মহকুমার পটাশপুর ও খেজুরির ভূমিকা ছিল উল্লেখযোগ্য। আগস্ট আন্দোলনের কালে কৃষকরা জমিদারের বিরুদ্ধে কোনো সংগ্রামে অবতীর্ণ হয়নি। যেসব জমিদার ইংরেজ পক্ষ অবলম্বন করেছিল, কৃষকরা কেবলমাত্র তাদেরই ওপর আক্রমণ চালিয়েছিল। এরপর বলা হচ্ছে মূল্যায়ন। ম্যাক্স হারকোর্টের মতে এই আন্দোলন ছিল মূলত কৃষক বিদ্রোহ, জাতীয় বিদ্রোহ নয়। অপরপক্ষে স্টিফেন হ্যানিংহ্যাম বলেন যে জাতীয় কংগ্রেসের অন্তর্ভুক্ত উচ্চবর্গ এবং ধনী কৃষক ও জমিদাররা প্রথমে এই আন্দোলন গড়ে তোলেন, পরে নিম্নবর্গ ও বর্ণের দরিদ্র কৃষকেরা আন্দোলনে যোগদান করে। বন্ধুরা, এখানেই class ভিডিওটি শেষ হলো। পরে একটি নতুন class video নিয়ে উপস্থিত হব। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।